হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো ট্রমা থেকে মুক্তি পাওয়ার উপায়। দৈনন্দিন জীবনে আমাদের অনেক আঘাতমূলক ঘটনা রয়েছে, সেগুলো যখন আমাদের বা বর্তমানে বা ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে আঘাত হানে, সেটা কিন্তু ট্রমা। সেই ট্রমা থেকে মুক্তি পাওয়ার উপায় আজ আমি বলবো। ট্রমা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু সাইকোথেরাপি রয়েছে। সেগুলো হলো, প্রথমটি হলো সিবিটি। সিবিটি হলো cognitive behaviour therapy. Cognitive behaviour therapy হলো এটা একটা প্রমাণিত থেরাপি, যেটার সাহায্যে নেতিবাচক চিন্তা ভাবনা বদলে দেয়। দ্বিতীয়ত হলো EMDR, eye movement desensitization and reprocessing. এই থেরাপিটা হলো চোখের গতির সাহায্যে যে ট্রমাটিক স্মৃতি রয়েছে সেটাকে প্রসেসিংয়ের মাধ্যমে হালকা করে তোলে। আরেকটা হলো এক্সপোজার থেরাপি। এক্সপোজার থেরাপি হলো যেটা ভয় করার যে স্মৃতি রয়েছে এটা বাস্তবে মুখোমুখি করা, এটা অবশ্যই থেরাপিস্টের পরামর্শ অনুযায়ী করতে হবে এই থেরাপিটা। আরেকটা এখন হলো পরের ধাপ হলো সহানুভূতিশীল পরিবেশে কথা বলা। সহানুভূতিশীল পরিবেশে কথা বলা বলতে বোঝানো হয়েছে যে খোলামেলা কথা বলা বা কাছের কোনো মানুষের সাথে ট্রমা শেয়ার করা, যাতে সে হালকা অনুভব করে। তারপর হলো মাইন্ডফুলনেস এবং মেডিটেশন। মাইন্ডফুলনেস এবং মেডিটেশন, নিয়মিত ব্যায়াম করা, হাঁটাচলা করা এবং দীর্ঘ শ্বাস নেওয়ার মাধ্যমে ট্রমা থেকে দূরে থাকতে পারি আমরা। তারপর হলো একটা রুটিন তৈরি করা। আমাদের রুটিন তৈরি করতে হবে যে আমাদের নিয়মিত যে মানসিক অবস্থাটা কীরকম থাকছে। একটা জার্নাল লেখা যে মানসিক অবস্থা কি, আমাদের প্রতিনিয়ত কি যাচ্ছে, এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের ট্রমা থেকে মুক্তি পাওয়া যায়। আরেকটা ইফেক্টিভ হলো যে সাপোর্ট গ্রুপ। সাপোর্ট গ্রুপ বলতে বোঝানো হয়েছে যে একজনের ট্রমা হয়েছে, একটা লোকের আরেকজনও ট্রমা হয়েছে, এই দুইজনের বা যাদের যাদের ট্রমা এই রোগে আক্রান্ত তাদের সবাইকে একসাথে করা, তাহলে কেউই মনে করবে না যে আমি একা। এটা কিন্তু অনেক ইফেক্টিভ। তাই এগুলো অনুসরণ করে আশা করি ট্রমা থেকে দূরে থাকা যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।